লোকসভা নির্বাচনের পরে বিরোধী দলে আবার ভাঙন। লোকসভা নির্বাচনের রেশ কাটতে না কাটতে পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় গেরুয়া শিবিরে ভাঙন। এবার হিঙ্গলগঞ্জ বিধানসভার সাহেবখালীর 197 নম্বর বুথে কয়েকশো বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগ দিল। হিঙ্গলগঞ্জ ব্লকের শিক্ষা কর্মধ্যক্ষ তুষারকান্তি মণ্ডলের হাত ধরে এদিন শতাধিক বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন। দেখুন বিস্তারিত।
বুথ সভাপতি ছিলাম।
হ্যাঁ?
বুথ সভাপতি ছিলাম।
তুমি তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলে কেন?
আমাদের ভালো লাগেনি, এতদিন ঠকেছি করে পার্টিটা। অসুবিধা, ও ঠকানো কাজ ছাড়া ওরা কিছু জানে না।
হ্যাঁ?
ওরা ঠকানো কাজ ছাড়া কিছু জানে না। তৃণমূল আগে করতাম, 16 সালে করতাম, আমি আবার ফিরে এসেছি।
হ্যাঁ, কারণ কি? কি কারণটা কি?
কারণ একটু নিজেদের মধ্যে একটুখানি অশান্তি হয়েছিল, তাই চলে গেছিলাম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে নাকি?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে ফিরে এসেছি।
এখানে হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে। আমরা সেই প্রতিবাদ সভায় যোগদান করেছি। পুলিশকে পরিষ্কার করে বলে দিয়েছি, অন্যায় করলে যে পার্টি করুক তাকে ধরবেন, কিন্তু উত্তেজনা সৃষ্টি করলে জনগণ কিন্তু বুঝে নেবে। আজকের এই বুথে আমাদের বিজেপির বুথ সভাপতি, নামটা কি? দিবাকর, ও যোগদান করেছে। দীপক হাজরা, উনি আজকের এই বুথের সভাপতি, উনি যোগদান করেছেন। ওনার সঙ্গে বহু মানুষ বিজেপি থেকে এসেছেন, কারণ বিজেপির যে অত্যাচার এবং বিজেপির যে ভ্রষ্টাচার এবং নীতিহীনতা, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বিজেপি থেকে দিবাকরের নেতৃত্বে বহু কর্মী যোগদান করেছেন এবং আগামী দিনে সাহেবখালী অঞ্চলে প্রচুর বিজেপি কর্মী যোগদান করবেন। আমরা সেটা একটা ডেট ঠিক করব। আমরা শান্তি চাই এবং মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ততদিন পশ্চিমবঙ্গে অন্য কেউ ক্ষমতায় আসতে পারবে না। আগামী 2026 সালের জন্য এখন থেকে আমরা তৈরি আছি। নমস্কার, তুষার মণ্ডল, শিক্ষা কর্মাধ্যক্ষ, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি।
আপনারা ভাবছেন আমরা বিজেপিতে ভোট দিয়ে আমরা সমস্ত পরিষেবা পাচ্ছি। আমরা আজকে সভা থেকে ঘোষণা করছি, যারা মাওবাদী সরকারের পরিষেবা গ্রহণ করছেন অথচ বিজেপি করছেন, আপনারা সাবধান হন। আপনারা যদি সাবধান না হন, আমরা কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেব এবং যাতে এই সমস্ত পরিষেবা থেকে আপনারা বঞ্চিত হন, তার যথাযোগ্য ব্যবস্থা করব। এখন।